অফিস থেকে বাসায় যাচ্ছি, ওয়াইফ বলল যে তার সাথে দেখা করতে হবে। তো তার সাথে দেখা করলাম। দেখা করার সাথে সাথে সে একটি ফুলের দোকান দেখে বলল একটি ফুল কিনে দিতে হবে। ফুল কিনে দিলাম। তারপরে একটু সামনে হেঁটে আর একটি দোকানে গেলাম। সেখানে গিয়ে আমার ওয়াইফ একটি সসেজ এবং একটি চিজ কিনলো। কেনার পরে তারপরে দেখলাম পাশে ক্যান্ডি লজেন্স টাইপের ছেলে মেয়ের জন্যে দুইটা নিয়ে নিলাম। ওয়াইফের জন্যে একটা কিটক্যাট কিনে দিলাম, সে খুব কিটক্যাট পছন্দ করে। তারপর সামনে চলে গেলাম। সামনে গিয়ে দেখি একটি ফলের দোকান। ফলের দোকানে গিয়ে কিছু লিচু পছন্দ হলো, ওয়াইফ কিছু লিচু নিল। আমার ছেলে মেয়ের রিয়াকশন দেখার জন্যে মূলত এসব কিনি আমি। তো দেখি তাদের রিয়াকশন, তারা কি করে।
দেখি তো এরা কি খাইছি, এটা কোকো কোলা। কোকো কোলা আমি কাকি তাই Coca Cola.
তোমারটা কি আব্বু? Coca Cola.
হ্যাঁ,
ওটাকে কি বলে, লজেন্স নাকি?
জানি না, তুমি খাইছিলে?
জানো না? তোমার এটা কি ফ্লেভারের মামুনি?
এটা তোমার ফেভারিট নাম, ওটা তোমার
মামুনি কি ফ্লেভারের এটা?
Strawberry.
Strawberry flavour.
এটা একটু খুলে দাও, এই দাও, একটু খুলে দাও, দাও।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুলে দিচ্ছি। মেহেরিস বলো
কি বলবো?
কেমন লাগছে?
হুম হ্যাঁ। Coca Cola strawberry. OLA টেস্ট করবো না, টেস্ট করি টেস্ট করলে আবার
এ নাও, তোমাদের জন্য লিচু এনেছি।
এখন খাবো না, পরে খাবো।